গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে হলো শনিবার, তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। আর আমি এদিকে দেখো ডাইনিংয়ে সবজি নিয়ে বসেছি কাটবো বলে। আর আজকে সকালের ব্রেকফাস্টে ডালিয়া বানিয়েছিলাম, তো সবারই খাওয়া হয়ে গেছে, শুধু মানে আমি খাবো ডালিয়া, আমি আর ছোটো ছেলে খাবো। ছোটো ছেলে ঘুমিয়ে আছে, তো ওই জন্য ও এখনও ওঠেনি, ও উঠলে পরে ওকে দিয়ে তারপরে আমি খাবো। তোমাদের দাদাভাই বাবা ওরা খেয়ে চলে গেছে। আর আজকে আবার তোমাদের দাদাভাইয়ের ক্লাস আছে স্কুলের, মানে শনিবারে, প্রত্যেক শনিবারে স্কুলে করায়। তো আজকে স্কুলের ক্লাস আছে 10টার দিকে, তো তোমার দাদাভাইও চলে গেছে। আর এখন প্রায় 10টা 10-15 এরকম বাজে, তো ও চলে গেছে, বাবাকে নিয়ে গেছে একেবারে। আর আজকে আবার বড় ছেলেও তাড়াতাড়ি চলে আসবে স্কুল থেকে, কারণ আজকে ওরা লাস্ট ওয়ার্কিং ডে, ওই জন্য ওদের 11টার সময় ছুটি হয়ে যাবে। তো ওকেও আবার নিয়ে আসবে। তো ও আবার খেয়ে যায়নি আজকে, মানে ডালিয়াটা হয়ে গেছিলো কিন্তু ও খায় মানে খেয়ে যায়নি। ও বলছে এখন খাবে না, এসে খাবে। বিস্কুট খেয়ে গেছে, বলেছিলাম রুটি আর জ্যাম খেয়ে যা, না খাবে না, ও এসে তারপরে খাবে বলেছে। তো 11টার সময় ছুটি হবে, তারপরে এসে তারপরে ও খাবে। আর মা ডালিয়া খাবে না, মার জন্য একটু বেগুন ভাজি করেছি, মা রুটি দিয়ে খাবে। তো চলো আমি আগে সবজিগুলো কেটে নিই দুপুরের জন্য, আর বাকি কী কী রান্না করব সেগুলো তোমাদেরকে পরেই বলবো। তো আগে চলো আগে সবজিগুলো পুরো কেটে নিই। দেখো এখানে আমি সব নিয়েই বসেছি। আর শাক করব, শাকটা বাছা আছে, ধুয়ে কেটে রেখে দিয়ে আসছি, ওটা পরে বানাবো। তো চলো কেটে নিই। তো বন্ধুরা দেখো সবজি কাটা তো হয়ে গেল, এখন আমরা কি নিয়ে বসেছি দেখো, ডালিয়া নিয়ে বসে পড়লাম আমি আর ছোটোজন। ও একটু আগেই নিনি করে উঠলো, মানে ঘুমের থেকে উঠলো, তো মুখ টুকগুলো ধুয়ে দিলাম। আর এখন এই যে নিয়ে বসলাম খাওয়াতে। আর আজকে সকালবেলা খুব জোরে বৃষ্টি দিয়েছিল, ভোরবেলা খুব জোরে বৃষ্টি, সেই বিদ্যুৎ চমকেছিল, বাপরে বাপ সেই বৃষ্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো এখন তো নেই, কিন্তু মেঘলা হয়ে আছে, কিন্তু দাঁড়াও, কিন্তু গরম তো সেই আছে আর কি। তার মধ্যে যা কারেন্ট চলে গেছিলো, এই যে এই মাত্র কারেন্ট আসছে, তো দেখো দেখলেই বুঝবা ভোল্টেজ তো নেই একেবারেই, একদমই কম ভোল্টেজ আসছে।
হ্যাঁ। আমি হইব
তার মধ্যে মোটর চালানো হয়েছে, ভোল্টেজটা আরও নেমে গেছে নিচে।
না,
আর বড়জনও এখনও আসেনি, ওরও আসার টাইম হয়ে আসছে। দেখো লাইটও চলে গেলো, আবার চলে গেছে লাইট, দেখছো? চলো ইনভার্টারটা দিয়ে দিই আর খেয়ে নিই, তারপরে তোমাদের কাছে আবার আসবো।
আমি।
সকালে জল খাওয়া সেরেই চলে আসলাম, রান্নাটা চাপিয়ে দিলাম। আর রান্না চাপানোর আগে আরেকটা কাজ করেছি, সেটা হলো ছোটো ছেলেকে স্নানটা করিয়ে দিয়েছি, কারণ এখন রান্নাতে চলে আসলাম তো অনেকটাই লেট হয়ে যাবে রান্না সারতে সারতে। তো ওই জন্য ভাবলাম ওকে স্নান টান করিয়ে দিই, তারপরেই আমি রান্নাটা বসিয়ে দিই। তো চলো আজকে রান্নায় কী কী আছে বন্ধুরা সেটাও দেখে নাও। শাক করব আর ডিম চচ্চড়ি করব, নিরামিষ তরকারি করব। আর শাকটা খুবই অল্প হয়ে গেছে, কারণ ডাঁটার শাক কালকে বৃহস্পতিবারে বাজার থেকে এনেছিল, তো ফ্রিজে রাখা ছিল, কিন্তু নরম হয়ে গেছে কিছু শাক, ওই জন্য অল্প হয়ে গেছে। তো শাকের রসুনও আমি রেখে দিয়েছি থেতো করে। আর এদিকে অল্প সয়াবিন ভিজিয়ে রেখেছিলাম, ওটা নিরামিষ তরকারিতে দেবো। আর সাথে দেখো বন্ধুরা অল্প বকফুল আছে, ওটা আবার বাবা নিয়ে আসছিলো পেরে, বললো কি না দুপুরবেলা খাওয়ার সময় ভাজি করে দিতে, তো ওই জন্য রেখে দিলাম। মা বেছে রেখেছিলো, তো আমি এনে রান্নাঘরে রেখে দিলাম। আর এখন দেখো ডালটাও হয়ে যাবে, একটু পরে ডালটা হয়ে গেলে তারপরে শাকটা বসিয়ে দেবো। তো দেখো আমার ডালও হয়ে গেছিলো আর শাকও হয়ে গেছিলো, ডিম আর ভাত সবই হয়ে গেছিলো, শুধু নিরামিষ তরকারিটা ছিল। ওটা আমি ভাবলাম একটু পরেই বানাবো, কারণ সব সেরে তারপরে বানাবো। নিরামিষ তরকারিটা হতে অনেকটাই সময় লাগে, ওই জন্য। তো এদিকে দেখো আমি শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচফোড়ন দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে তারপরে আমি সবজিগুলো সব দিয়ে দেবো। তো সবজিগুলো তো মানে অনেকটাই হয়ে গেছিলো, যার জন্য কড়াইটা পুরো ভরে গেছিলো, ওই জন্য আমি আর ওটাকে নাড়তেই পারিনি, ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। ভাবলাম থাক ঢাকা দেওয়াই থাক, আর মানে নিচে নিচে মানে একটু সিদ্ধ হয়ে যাবে আর কি, সিদ্ধ হয়ে গেলে আপনার নরম হয়ে যাবে, তখন একটু নাড়াচাড়া করতে পারবো। তো এদিকে দেখো শাক আর ডিমটা আমার হয়ে গেছিলো, তো ঢাকা দিয়ে রেখে দিলাম। আর একটু বাইরে চলে আসলাম। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাই আর বাবা বসে কিছু সাইডেরই আর কি কথা বলছে, আর সাথে আমার চুট করে দেখছো না বাবার সাথে কি করছে, খেলছে, আর মা এদিকে মোবাইল দেখছে। আর বড়জন দেখো কিছু একটা বানাচ্ছে অন্ধকারের মধ্যে, কেন কি লাইটের এত ভোল্টেজ নেই, তার উপর দিয়ে বেবি রুমে সিএফএল লাইট আছে, টিউব লাইটটা লাগানো হয়নি, নষ্ট হয়েছে, পরে লাগাবে আর কি, ওই জন্য। তো একটু বাইরে চলে আসলাম, কারণ দেখো কি বৃষ্টি হচ্ছিলো আজকে। তো এতক্ষণ বৃষ্টি হচ্ছিলো, তো ওই মাত্রই কিছুক্ষণ আগে বৃষ্টিটা কমেছে, দেখলেই বুঝছো পুরো পাকায় ভিজা। তো চলে আসলাম ভিতরে, কারণ তরকারিটা বসিয়ে রেখে গেছিলাম। তো এদিকে দেখো আমি থালাটা সরিয়ে দেখলাম যে নিরামিষ তরকারিটা হয়েই গেছে, মানে নরম হয়ে গেছে আর কি। তো চলো তরকারিটা পুরো বানিয়ে নিই। তো আমার তরকারিও হয়ে গেছে, আর সব তরকারি টরকারি নিয়ে আমি ডাইনিংয়ে রেখে দিয়ে আসলাম। আর এসে দেখি মা এদিকে ভাজিটা বসিয়ে দিয়েছে, কারণ বাবা ফ্রেশ হয়ে চলে এসেছে, ওই জন্য মা ভাজিটা বসিয়ে দিল, খাবে এখন, মানে ভাতটা দিয়ে দেবে, তো ওই জন্য। আর আমি তো সকালবেলায় আমার স্নান টান হয়ে গেছে, কিছুদিন তো সকালেই স্নানটা করে নিচ্ছি, তো সকালে স্নান হয়ে গেছে, ওই জন্য খালি কাপড়টা চেঞ্জ করব। তো কাপড়টা চেঞ্জ করিনি, অনেকটাই লেট হয়ে গেছিলো। তো ছেলেরাও বলছে খিদা পায় মানে পেয়েছে, ওই জন্য ভাবলাম থাক ওদেরকে খাইয়ে দিই। আর এদিকে দেখো নিরামিষ তরকারিটা আমি নিয়ে আসলাম ডাইনিংয়ে। আর নিরামিষ তরকারিটা খুবই গরম ছিল, ওই জন্য ওটাকে আমি একটা থালের উপরে রেখে দিলাম, কাচের উপরে ডাইরেক্ট রাখলাম না। আর এদিকে ডাল, শাক, ডিম সবই ঢাকা দেওয়া আছে, সবই নিয়ে আসছিলাম। আর এদিকে দুইজনকে দেখো কেমন দৌড়াদৌড়ি করছে ডাইনিংয়ের মধ্যে, দেখছো ডাইনিংয়ের চারিদিকে কেমন দৌড়াদৌড়ি করছে, মানে বকা দিলেও তো শুনবে না। তো বললাম চলো ভাতটা তো খেয়ে নাও, তো ওই জন্য দুজনে মিলে দেখো কীরকম করছে। আর এদিকে মা চলে আসছে বাবার ভাতটা নিয়ে, মা বাবাকে দিয়ে দিয়েছে আর গরম গরম পকোড়া দিয়ে। আর বাবার চালের গুঁড়ো দিয়ে পকোড়া খেতে খুব ভালোবাসে, কিন্তু চালের গুঁড়ো নেই, যার জন্য বেসন দিয়ে মানে বানিয়ে দিয়েছে মা। তো এদিকে তোমাদের দাদাভাইকেও মা দিয়ে দিয়েছে, আর আমি এদিকে দুজনের ভাত নিয়ে বসে পড়লাম। তো চলো খাওয়া দাওয়াটা সেরে আবার চলে আসবো তোমাদের কাছে।
বন্ধুরা দেখো খাওয়া দাওয়া শেষ করে আমি একটু বাইরে চলে আসলাম। আর বাইরে দেখো কি সুন্দর হাওয়া দিচ্ছে, দেখো খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আর আজকে যেহেতু বৃষ্টিটা হয়েছিল তো আজকে আর রোদ উঠেনি, যার জন্য মানে ওয়েদারটাও নরম আছে, আর হাওয়া বাতাসে একটু মানে গাটাও শুকনো শুকনো, না হলে তো মানে খালি ভেজাই থাকে, ঘামে শুকান মানে শুকাই না, এরকম অবস্থা হয়ে থাকে। তো যাই হোক, আজকের মানে হাওয়া বাতাসে বেশ একটু ভালোই লাগছে আর কি। আর বাইরে আসছি, কিছু কারণও আছে, ওই জন্য বাইরে আসলাম। বাইরে আসছিল মোটরটা চালাবো, কারণ উপরের ট্যাঙ্কিতে জল দেবো, উপরের ট্যাঙ্কিতে জল নেই। আর আজকে কদিন ধরেই তো মানে কারেন্টের খুবই ডিস্টার্ব চলছিল, ভোল্টেজ ছিল না যে মানে ট্যাঙ্কিতে জল উঠাবো। আর ভাড়া বাড়ি আছে পিছনে, চারটা বাড়ি আছে, চারটা বাড়িতে জল দিতে হয়। তো কি হয় মানে ওখানে জল দিয়ে দিতে দিতে মানে আমাদের আর উপরে ট্যাঙ্কিটা ভালো মতন ভরাই হয় না। আর ভোল্টেজ না থাকাতে ভালো করে ওদেরও জল দিতে পারছিলাম না, নিজেরাও জল নিতে মানে উপরে দিতে পারছিল না তোমাদের দাদাভাই। তো যাই হোক, আজকে আবার সুন্দর ভোল্টেজটা দিয়েছে দুপুর পর থেকে। কারেন্ট তো ওই যে চলে গেছিলো সকালবেলা, দেখলে তোমাদের সাথে কথা বলতে বলতে কারেন্ট চলে গেছিলো, তো ভোল্টেজ ছিলই না। পরে দুপুরের পরে বেশ ভালোই ভোল্টেজ আসছিলো, তো আমি ফটাফট করে ফিল্টারটা ভরিয়েছিলাম। আমাদের ফিল্টারে ভরে, ফিল্টারে ভরার পরে সবার কাছে যায় সাপ্লাই, তারপরে আমাদের উপরেও আর কি জল দেওয়া হয়। তো ওই জন্য ফিল্টারটা ভরিয়ে ফেলেছিলাম নিচের। তো তোমার দাদাভাই এসে বাকি ওদের মানে চারটা বাড়িতে জল ফুল দেওয়া হয়ে গেছে। আবার ফিল্টারে ছেড়ে তারপরে ও আবার বাবাকে নিয়ে চলে গেলো। তো ফিল্টারটা ভরে গেছিলো, মা বন্ধ করে দিয়েছিলো। তো এখন আবার তোমার দাদাভাইকে ফোন করে মানে জিজ্ঞাসা করলাম যে মানে আমাদের সাপ্লাইটা আবার ওদের অন্য আমাদের অন্য তো করা আছে কি না। তো ও বললো হ্যাঁ করা আছে, তুমি খালি মানে মোটরের সুইচটা আর মোটরের যে সাপ্লাই আর মানে সেটা আমাদের ওটা খালি কানেকশানটা করে দেওয়ার জন্য। তো ওই জন্যই আসছি। আগে তো আমাদের মোটর ওখানে ছিল, এই যে এই জায়গাটাতে ছিল, এই জায়গাটাতে মোটর ছিল, আর এখান থেকে সাপ্লাইটা আমরা মানে করতাম। আর এখন কি হয়েছে, বাবা মানে সুবিধার জন্য এই যে এখানে করে দিয়েছে, দেখো এই যে এখানে এখন মোটরটা নিয়ে আসছে, বাবা এখানে করে দিয়েছে, মানে সামনে হবে। আর বৃষ্টির জলটা ওখানে পড়ে। আগে শেড ছিল একটা টিনের, তো ওটা ভেঙে গেছে, এই যে কলপাটটা এটা আগে মানে ছিল আর কি, তো এগুলো মানে উপরে টিন শেডগুলো ভেঙে গেছে, ওই জন্য আর কি এখন জলটা পড়ে, তো শর্ট টট হওয়ার ভয় থাকে, ওই জন্য এখানে করে দিয়েছে। আর এখানে সব নতুন নতুন এখন ভালভগুলো সব নতুন লাগিয়ে দিয়েছে। তো এখন এগুলোকে আমি ঠিক করে দিই, সব ঠিক করে দিলাম, ভালভগুলো সব ঠিক করে দিলাম। এখন সুইচটা দিয়ে দেবো। Tojo মোটরের সুইচটা দিয়ে দে। তো সুইচটা দিয়ে দিলে এখন উপরে জল চলে যাবে। আর এই জায়গাগুলো দেখছো পুরো মানে ওই যে পাতা পোতা ভরে গেছে পড়ে, রোজ ডেলি মাছ ঝাড়ু দেয়, কিন্তু এই যে দুদিন ধরে যে বৃষ্টিটা দিচ্ছে আর উপরের গাছগুলোর পাতাগুলো সব পড়ে, ওই জন্য এরকম অবস্থা হয়ে আছে। না হলে মা রোজ এই মানে উঠোনটা পুরো ঝাড় দেয় ডেলি। তো আজকে আর দিতে পারেনি, কারণ আজকে তো খুব বৃষ্টি দিয়েছিলো, যার জন্য আর দিতে পারেনি, ওই জন্য। আর খুব পিছলা হয়ে গেছে, ওই যে কাই জমে গেছে, ওই জন্য খুব পিছলা হয়ে গেছে, এই জায়গাগুলোতে পুরো কাই জমে গেছে, ওই জন্য মানে একটু পিছলা পিছলা হয়ে গেছে। বৃষ্টিটা হলে পরে পাটা আর কি পিছলা এখানে হাঁটলে পরে। তাও মা আজকে আবার ঝাড়ু দিয়ে এগুলো সব একটু উঠিয়ে দিয়েছে।
আর বাইরে এখন একটু সময় থাকবো, তারপরে চলে যাবো। আজকে আবার সব অনেক কাপড়ও ধোয়া হয়েছে, মাও কিছু কাপড় ধুয়েছে, আমিও কিছু কাপড় ধুয়েছি। ওই স্কুলের শার্ট প্যান্ট ওগুলো সব ধোয়া হয়েছে আজকে, সব ধুয়ে টুয়ে দিলাম। কালকে ছুটি আছে, আর বৃষ্টি বাদলের দিন, কালকে ধুলে যদি আবার না শুকায়, ও জন্য আজকেই ধুয়ে দিলাম। একটু দেরি হয়ে গেছিলো তাও ধুয়ে দিয়েছি, না হলে আবার কালকে ধুয়ে দিলে শুকাবে না, সোমবার আবার স্কুল আছে। তো একটু সময় বাইরে থাকি, তারপরে চলে যাব ভিতরে।
চলে আসলাম বন্ধুরা একেবারে সন্ধ্যার সময়। তো এদিকে দেখো আমি এখন জ্যাম আর বিস্কুট নিয়ে বসলাম, কারণ বড় ছেলে আর ছোট ছেলে দুজনই খাবে। আর এদিকে আমি আর মা কিছু একটা কথা বলছিলাম, কিছু একটা এরকম কথা বলছিলাম যেটা খুব হাসি, কিন্তু কি সেটা আমার এখন মনে পড়ছে না। তো ওই জন্য দেখো এদিকে আমি দুজনের জন্য বিস্কুট আর জ্যাম লাগিয়ে দিচ্ছি, ওরা খাবে। আর এদিকে দুধও দিয়ে দিয়েছি, তো দুধটা একটু গরম আছে। তো এদিকে আমি বিস্কুটটার মধ্যে জ্যামটাও লাগানো হয়নি, একজনেরটা লাগানো হয়ে গেছে, আরেকজনেরটা লাগাচ্ছি। তো দুজনকে দু সাইড করে একটা প্লেটে দিয়েছিলাম, বড়জনকে বলেছিলাম একটা প্লেট নিয়ে আসো, তো ও আর আনেনি, ও বলছে কিনা একটা থেকে খেয়ে নেবে, ওই জন্য। তো দেখো জ্যাম তো লাগানো হয়ে গেল, এখন দিয়ে দিলাম। তো ছোটোজনকে আমি খাইয়ে দিচ্ছিলাম না, ও মানে আমি খাইয়ে দিলে হবে না, ও হাতে খাবে, কারণ ওই যে বড়দাদাভাই হাতে খাচ্ছে, ওই জন্য ও হাতে খাবে। আর মার চা খাওয়া হয়ে গেছে, আর মা চা বিস্কুট খেয়ে এখন পান খেতে এসেছে, পান খাবে বসে। আর এদিকে চুটকুটি দেখো নিজে নিজে একলা একলাই খাচ্ছে। আর আমি জ্যামের মধ্যে চামচটাকে রেখে দিয়েছি, কারণ ভাবলাম কি ওদেরকে খাইয়ে দেওয়ার পরে দিয়ে আমিও একটু জ্যাম আর বিস্কুট খাবো, মানে ওদেরকে দিয়েছে না, ওই জন্য আমারও একটু ইচ্ছে করছে। তো চলো খেয়ে নিই আগে।
বিকালে কারেন্টটা চলে গেছিলো, তারপরে সন্ধ্যার সময়ও কারেন্ট ছিল না, ইনভার্টারেই কাজ, মানে ইনভার্টার চালিয়েই কাজ করা হয়েছে। আর ইনভার্টারটা ভালো মতন চার্জও নিতে পারেনি, কারণ দুপুরবেলা ভোল্টেজ থাকলেও মানে সারাদিনের চার্জ তো আর হয় না একেবারে, তো সারাদিনের চার্জটাও পুরোপুরি হয়নি। তো ওই জন্য সন্ধ্যার সময় তো ইনভার্টার দিয়েই কাজ চলে গেছে। তারপরে কারেন্ট এসেছিলো, কিন্তু কারেন্ট যে এসেছিলো মানে একেবারে পাওয়ার ছিল না, একেবারে ভোল্টেজ ছিল না। রান্নাঘরে যে কাজগুলো করেছি, মানে এই যে খাওয়ার বাসন টাসনগুলো যে ধুলাম, তারপরে একটু তরি তরকারিগুলো গরম করলাম, কিছুই করতে পারিনি, সব কিছু তোমার মানে টর্চ জ্বালিয়ে করতে লাগলো। তোমাদের সাথে কথা বলতে বলতে তোমাদের দাদাভাই আসছে, তো ওই জন্যই আর কি আমি একটু গেলাম ওদিকে। তো ওর আজকে আসতে অনেকটা লেট হয়েছে, কেন হয়েছে পরে বলছি। আগে লাইটের কথা বলছিলাম, তো ভোল্টেজ একদমই ছিল না, তো মোবাইলের টর্চ জ্বালিয়ে তো তারপরে রান্নাঘরের কাজগুলো করলাম। আর আজকে আবার বড় ছেলেরও শরীরটা ভালো লাগছিল না, তো ওই জন্য ও আজকে তাড়াতাড়ি খেয়ে নিয়েছে, 8:30 বাজতেই আজকে ভাত টাত খেয়ে গিয়ে ড্রয়িং রুমে শুয়ে আছে। কতক্ষণ বিছনায় শুয়েছিল, তারপরে গিয়ে ড্রয়িং রুমে শুয়ে আছে। এখন খাওয়া হয়ে গেছে। আর ছোটোজন বসে মোবাইল দেখছে বাবার, আর মা টিভি দেখছে। আর তোমাদের দাদাভাই তো বললামই মাত্র আসছে, কারণ আজকে একটু লেট হয়েছে, এখন বাজে প্রায় 9:30 উপরে হয়েছে।
তো ওর আজকে একটু আসতে লেট হয়েছে, কারণ আমাদের যে কাজ হচ্ছিলো সাইডে যে ঘর হচ্ছিলো ওখানে একটা ফ্যামিলি মানে পুরো আজকে আর কি পুরো সব কিছু নিয়ে আজকে ঢুকে গেলো। তো ওই জন্য আর কি ওর মানে ওনাদের সব কিছু মানে দেখে টেখে তারপরে তো আসতে হবে যে কোথায় কি রাখা না রাখা, ওগুলো সব দেখে তারপরে এসেছে এখন। তো ওই জন্য অনেকটা লেট হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বাড়াবো না, তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিলাম। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের জন্য tata, bye bye, good night, সবাই ভালো থেকো।